এই মানববন্ধন থেকে আমরা সুনির্দিষ্ট একটি দাবি এই সরকারের প্রতি জানাবো। তো আজকের এই মানববন্ধনে আমরা যারা উপস্থিত হয়েছি সকলকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের পরিচয় একটাই, আমরা ঠাকুরগাঁওবাসী। কে কোন দলের, কোন মতের, কোন আদর্শের সেটা বিবেচ্য বিষয় নয়। আমরা আমাদের thakurgaon অঞ্চল থেকে এখানে একত্রিত হয়েছি, এটাই মুখ্য বিষয়। আজকে অত্যন্ত কষ্টের সাথে কয়েকটি কথা বলতে হয়। যখন আমরা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই আর পরিচয় দেই বাড়ি আমার উত্তরবঙ্গ, একটা কথা সবার আগেই শুনতে হয় যে আপনারা তো মঙ্গা এলাকার মানুষ, ঠিক না? আপনারা তো অবহেলিত, গরিব, বঞ্চিত ইত্যাদি। এটা আসলে আমি মনে করি সঠিক নয়। এই কথাটা এভাবে বলা উচিত এবং বলা দরকার। বিগত সময়ে এই অঞ্চলে যারা নেতৃত্বে ছিলেন, যারা দায়িত্বে ছিলেন, যারা জনপ্রতিনিধির নামে চেয়ারে বসেছিলেন, এরাই আমাদের এই উত্তরা অঞ্চলকে অবহেলিত করে রেখেছে। এদের কারণে আজকে আমাদের উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত। আমাদের উত্তরবঙ্গে অনেক বড় বড় নেতার জন্ম হয়েছে, আবির্ভাব হয়েছে, অনেক বড় বড় নেতা এই অঞ্চলে এসেছেন, কিন্তু বাস্তবিক অর্থে কোন নেতা আমাদের এই উত্তরাঞ্চল তথা ঠাকুরগাঁওকে তাদের আপন মনে করে নিতে পারেন নাই। যারাই চেয়ারে বসছেন নিজেদের পরিবার, আত্মীয় স্বজন আর নিজেদের চিন্তা করেই বিদেশে গাড়ি, বাড়ি, টাকা আর সম্পদের পাহাড় গড়েছেন। আর আমাদের thakurgaon, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম তথা উত্তরবঙ্গ বারবার অবহেলিত আর বঞ্চনার শিকার হয়ে আসছে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, ইতিমধ্যে চীন সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে China Bangladesh Friendship তিনটি হসপিটাল বাংলাদেশে হবে। এই তিনটি হসপিটালের মধ্যে একটি আমাদের উত্তরবঙ্গ তথা রংপুর অঞ্চলে হওয়ার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে। এখন যেহেতু সিদ্ধান্ত হয়েছে এই হাসপাতালটি রংপুর অঞ্চলে হবে, তাহলে রংপুর অঞ্চলে যেহেতু 8টি জেলা রয়েছে, এই 8টি জেলার কোন জেলাটি পাওয়ার সব চাইতে বেশি হকদার সেটি নিয়ে মূলত আমাদের আজকে আলোচনা। আজকে যদি আমরা রংপুর জেলার কথাই বলি, রংপুর জেলায় ইতিমধ্যে একটি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে এবং রংপুর অঞ্চলের সবচাইতে বেশি হাসপাতাল রংপুর জেলা এবং রংপুর শহরের মধ্যে রয়েছে। তারপরে আমাদের নীলফামারী জেলায় একটি মেডিকেল রয়েছে, তার পাশে দিনাজপুর জেলা, সেখানেও মেডিকেল কলেজ এবং হাসপাতাল রয়েছে। বাকি থাকলো আমাদের পঞ্চগড়, thakurgaon. thakurgaon হচ্ছে এমন একটা জায়গা, সেটা একটা সেন্টার পয়েন্ট। আমাদের thakurgaon জেলায় প্রায় 16 লক্ষ মানুষ বসবাস করে। তার পাশেই পঞ্চগড় জেলা, সেখানে প্রায় 12 লক্ষ মানুষ বসবাস করে।
এবং আমাদের thakurgaon জেলার পূর্ব এবং দক্ষিণ পাশে আমাদের দিনাজপুরের প্রায় 4টি উপজেলা, সেই 4টি উপজেলাতে 12 লক্ষ মানুষের বসবাস। সব মিলিয়ে আমরা হিসাব করে দেখেছি প্রায় 45 থেকে 50 লক্ষ মানুষের সেন্টার পয়েন্ট হচ্ছে আমাদের thakurgaon। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে এটি নিয়ে অনেকে অনেক কথা বলেন। আজকে thakurgaon এবং পঞ্চগড়ের মানুষ, এমনও অসংখ্য মানুষ আছে যারা তাদের পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে ঢাকায় এনে কিংবা রংপুর শহরে এনেও ট্রিটমেন্ট করানোর মতো সক্ষমতা নেই। এই মানুষগুলোর কথা চিন্তা করে আমরা এই সরকারকে এর আগেও জানিয়েছি, ইতিমধ্যে মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলছি, ঠাকুরগাঁয়ে যদি এই হাসপাতালটি করা হয় তাহলে ঠাকুরগাঁয়ের মানুষই শুধু উপকৃত হবে, বিষয়টি এমন নয়। এই হাসপাতাল হলে পঞ্চগড়, দিনাজপুর, এমনকি নীলফামারীরও পশ্চিমাংশের মানুষজন উপকৃত হবে। তারাও এখানে আসবেন, ট্রিটমেন্ট নেবেন এবং উপকৃত হবেন। সব দিক বিবেচনা করেই আমরা এই সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, চাইনা ফ্রেন্ডশিপ হাসপাতালটি যাতে ঠাকুরগাঁয়ের মাটিতে করা হয়। ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন যাদের thakurgaon অঞ্চলে জমি রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি। আমাদের অন্তত 50 জন মানুষ জমি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সরকারের পক্ষ থেকে যদি বলা হয় ঠাকুরগাঁয়ে এত বড় ল্যান্ড আমরা কিভাবে পাবো, আমরা আশ্বস্ত করতে চাই ঠাকুরগাঁয়ে অন্তত 50-এরও অধিক মানুষ রয়েছে যারা এই হাসপাতাল নির্মাণের জন্য জায়গা দিতে প্রস্তুত রয়েছে। তাই সরকার এবং সরকার সংশ্লিষ্ট প্রত্যেকটি ব্যক্তি এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের আহ্বান থাকবে, দল মত নির্বিশেষে আমরা thakurgaon অঞ্চলের মানুষের পক্ষ থেকে আহ্বান জানাবো এই হাসপাতালটি যাতে অনতি বিলম্বে ঠাকুরগাঁয়ের মাটিতে করার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি এই অঞ্চলের মানুষের দাবি, এটি গণদাবি। আমরা চাই না এই দাবি আদায়ে আমরা বিক্ষোভ করে রাস্তা অবরোধ করি কিংবা জনগণের দুর্ভোগ সৃষ্টি হয় এমন কোন কর্মকাণ্ড কিংবা কার্যক্রম করি। কিন্তু আপনারা যদি আমাদের এই অঞ্চলের মানুষের যে দাবি, যে হক, এটি যদি আপনারা বাস্তবায়ন না করেন, যদি এই জায়গায় বৈষম্যমূলক কোনো আচরণ আমরা দেখতে পাই, তাহলে কিন্তু আমরা আমাদের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রেণী পেশার যারা উপস্থিত রয়েছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তবে একটাই কথা, এই আন্দোলন চলমান রাখতে হবে, এই আন্দোলন জারি রাখতে হবে। ঢাকা শুধু নয়, thakurgaon শহরে এই আন্দোলন আমরা জারি রাখবো। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখার জন্য মাহবুব হাসান ভাইকে ধন্যবাদ।